রমজান দা কি করে, রমজান ভাইয়া কি করে, রমজান কি করে, আমার গুরুজন যারা আছেন।
বলো ফিউচার যদি বলো, অনেক কাজ আছে প্রচুর। দেশের বাইরে যেতে চাই, যেমন ও তৈরি হচ্ছে এখন যাবে বলে, ঠিক আছে।
শামিম তুমি বাইরে যাবে? তুমি কি কন্ট্যাক্ট করিয়ে দেবে তাদেরকে?
হ্যাঁ, ভালো কাজ করলে অবশ্যই কন্ট্যাক্ট করাবো, কেন করাবো না?
আচ্ছা, তুমি তাদের কাজের ব্যবস্থা করে দেবে? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। লাস্ট দিনের ব্লগে তোমরা দেখেছিলে যে আমি আর রমজান আমাদের ঘর সাজানোর জন্য বেশ কিছু গাছ কিনতে গিয়েছিলাম। আর এই যে সেই গাছগুলো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে, আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে আমাদের দুজনের ভীষণ পছন্দ হয়েছে। এইটা দেখো পুরো চেরি, একেবারে মানে রিয়েল লাগছে, দারুণ লাগছে। এগুলো নতুন অবস্থায় তবে এত সুন্দর লাগছে, কিন্তু ক্লিন করে রাখাটাই একটা চাপের বিষয়, ধুলো পড়লে আর ভালো লাগবে না দেখতে। এটা একটা নিয়েছি, এই কালারটা তো আমি প্রথম থেকে গিয়ে সিলেক্ট করে নিয়েছিলাম যে এটা নেবো, এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটাও দেখো ভীষণ মিষ্টি দেখতে। আর এইগুলো কেমন হয়েছে, একটা সোফার পাশে রাখবো, একটা বেডরুমে রাখবো, এবার কোনটা কোথায় রাখবো তোমাদেরকে তো আমি রুম ট্যুরের ব্লগে অবশ্যই দেখাবো। তো এগুলো হচ্ছে আমার ঘর সাজানোর জিনিস, অনেকগুলো টাকা খরচা করে শখের জিনিস কয়েকটা নিলাম, জানো তো। এইটা পেয়েছি গিফট, হ্যাঁ এতগুলো নিয়ে এইটা গিফট পেয়েছি। যাই হোক, গিফটের জিনিস সবসময় আনন্দ দেয়। কি গো তুমি ওখানে কি করছো? গ্লুকন-ডি গুলছো? গাইস তোমরা দেখেছিলে লাস্ট ব্লগে আমরা ঘুরে ঘুরে শপিং করে এসেছি, মানে এই যে এইগুলো কেনাকাটা করে এসেছি। বেচারা হাঁপিয়ে গেছে বলে এখন গ্লুকন-ডি গুলছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা। ঘেমে স্নান করে গেছে, আর দেখো নিজের জন্য তো গুলেছে গুলেছে, আমি ভেবেছি ওই খাবে, আবার আমার জন্যও গুলে এনেছে।
হুম,
It's called true love, তাই তো? যা খাবো একসাথে খাবো, যা করবো একসাথে করবো, যা হবে একসাথে হবে, তাই তো?
একদম
সকাল হতে রমজান নিয়ে চলে এসছে গরম গরম বানিয়ে চা। এখানে আমরা ভেজাতে দিয়েছি হচ্ছে সুইট কর্ন আর বেবি কর্ন, জানো তো। তো রমজান বলে একটু নুন দিয়ে দাও ভালো লাগবে, তো সেই মতো আমি একটু নুন দিয়ে দিলাম এখানে। আর রমজান এখানে কাটাকুটি করছে, ওর স্টুডেন্টরাও এসেছে। হুম, এই যে মিস্টার খান পুরো ঘেমে গেছে, তাই ওকে আমি একটু ইলেকট্রন পাউডার গুলে দিলাম। গরম আর জানো ড্রাই ফ্রুটসে পিঁপড়ে উঠে গেছে বলে এখানে আমি রোদে দিয়েছি। এই এক সমস্যা মিষ্টি জিনিসে পিঁপড়ে উঠে যাওয়ার। বাপ রে বাপ গাইস কি গরম, মানে লেভেলের গরম যাকে বলে। রমজান কাটাকুটি করে দিয়ে গেছে, এখন আমি এটাকে জাস্ট ফ্রাই করে নেব, তাহলে আমার সারাদিনের মতো আজকে রান্না হয়ে যাবে, জানো তো। ব্রেকফাস্টে রুটি আছে, আর এই যে মিক্সড ভেজিটেবলটা হলেই হয়ে যাবে। কদিন ধরে সবজি খাওয়া হচ্ছে না, দুপুরবেলা আবার একটু বিরিয়ানি খাওয়া হতে পারে। মিক্সড ভেজিটেবলে রমজানের পছন্দের কি বলে ভুলে যাই আমি, সুইট কর্ন আর বেবি কর্ন দিয়ে দিলাম। এই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুব ইজি কিন্তু খেতে অনেক টেস্টি। রমজানের স্টুডেন্টদের এখন আমি দেবো হচ্ছে সিমাই, রেডি করে দিয়েছি আমি। কি গো কেমন বানিয়েছি?
খুবই টেস্টি।
বলছে তরকারিটা হেভি হয়েছে, তাই তো? সত্যি
আমি কেটে দিয়েছি বলে।
তুমি কেটে দিয়েছিলে বলে? আল্লাহ, তোমার ওই ঘামের নুনগুলো পড়েছিল বলে? ও এই জন্যে সবাইকে টিপসটা দিয়ে দাও, টেস্টি করতে চাইলে একটু ঘাম দিয়ে দিতে হবে, তাই তো? ঘর দোর পরিষ্কার করে সমস্ত কাজ কমপ্লিট করেছি। দেখো বেডটা কেমন লাগছে। এখন তোমাদের অনেক দিনের প্রশ্ন সবার, রমজান দা কি করে, রমজান ভাইয়া কি করে, রমজান কি করে। আমার গুরুজন যারা আছেন তারা সবাই সবসময় বলে রমজান কি করে। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে রমজান অ্যাকচুয়ালি কি কাজ করে বা কি করে। তো তোমাদের সবার সবচেয়ে আগ্রহের একটা বিষয় রমজান দা কি করে। তো চলো আমি দেখাচ্ছি রমজান দা কি করে, সঙ্গে চলো। আসবো?
বলো।
ফ্যানটা একটু অফ করবো?
করে দাও, সব গরমের অবস্থা খারাপ হয়ে যাবে।
একটু খারাপ হোক, ঠিক আছে। কি কাজ করো তুমি? সবাই এতদিন ধরে জিজ্ঞাসা করে রমজান দা কি করে, রমজান দা কি করে।
এটা দেখলেই বুঝে যাবে যারা বোঝার।
বলো তুমি আমার ভালোবাসার মানুষদেরকে, যারা আমার মতোই জানে না যে এই ডিজাইনিং ব্যাপারটা, মানে কম্পিউটারে কি করো না করো, তো তাদেরকে বলো যে অ্যাকচুয়ালি তুমি কি করো সেটা প্রপারলি বলো।
যেসব জুয়েলারিগুলো পরা হয় এটাকে বানাতে গেলে এখানে আগে থ্রি ডি ফর্মে বানিয়ে নিতে হয়, তারপরে এটা থেকেই মেন কাজ হয়।
আচ্ছা
তো সেই কাজটাই আমরা কম্পিউটারে করি, ডিজাইনটা বানাই।
আচ্ছা, কম্পিউটারে যে কোনো ধরনের জুয়েলারি ডিজাইন বানাও, সেখানে অনেক রকম কিছু তোমাদেরকে
হ্যাঁ হ্যাঁ, যে কোনো যে কোনো সব ধরনের হবে।
সব ধরনের কাজ করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ডিজাইনের সব ধরনের কাজ করো।
হ্যাঁ
আর এই যে রমজানের কাছে শিখতে এসেছে, রমজানের স্টুডেন্ট, তাই তো?
হ্যাঁ।
তো কি শিখিয়েছে? এই এইটা কি হচ্ছে? এটা বালা ব্যাঙ্গেল হচ্ছে?
এটা ব্যাঙ্গেল হচ্ছে। কাজটা হয়ে গেছে, এখন চেক করা হচ্ছে ঠিকঠাক আছে কি নেক্সট প্রসেসের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেছো তোমার থেকে তোমার স্টুডেন্ট ভালো কথা বলতে পারে। শামিম, কি হচ্ছে এটা?
হুম, এটা পেন্ডেন্ট হচ্ছে।
একজন ব্যাঙ্গেল বানাচ্ছে, একজন পেন্ডেন্ট বানাচ্ছে। এগুলো কি সব আমার এগুলো কি আমার অ্যানিভার্সারি গিফট বানাতে দিয়েছো নাকি সবাইকে?
আর দেখা আছে। না, এগুলো বানানো যাবে না গো। ব্রাশ ম্যাট্রিক্স।
আচ্ছা, দুটোই তুমি পারো, তাই তো?
হ্যাঁ, দুটোতেই করা হয়।
আচ্ছা, দুটোতেই তুমি পারো, দুটোতেই তুমি করাও। এই যে করছে। আচ্ছা, আরো দুজন আছে যারা আজকে আসেনি। অনেকেই ধরো আমার যারা ভালোবাসার মানুষ আছে তারা শিখতে চাইবে বা বিষয়টা নিয়ে জানতে চাইবে, তুমি কি তাদেরকে কেউ যদি কন্ট্যাক্ট করে তাদেরকে কি শেখাতে চাইবে বা শেখাবে?
হ্যাঁ হ্যাঁ, শেখা শেখাচ্ছি যখন, তো শেখাবো না কেন? তো কিন্তু আমার শেখানোর টাইম একটু আলাদা, সকালে নয়, সন্ধ্যের পরে, সাতটার পরে।
অবশ্যই সবাইকেই শেখাবে। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে সাতটা থেকে তুমি শেখাতে পারবে। আর হচ্ছে কেউ যদি তোমার কাছে শিখতে চায়, যেমন ওরা শিখছে, তোমার সাথে যোগাযোগ করবে কি করে যারা শিখতে চাইবে?
তো আমি নাম্বার, আমার WhatsApp number দিয়ে দেবো।
তোমার WhatsApp number আমার ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সে গিয়ে দেখতে পাও, দেখো এক্ষুনি দেখতে পেয়ে যাবে, তাই তো?
একদম, হ্যাঁ পাবে।
তো সবাই সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ করবে, কল নয়, তাই তো? হোয়াটসঅ্যাপ করলেই পাওয়া যাবে, কলে নয়।
একদম।
তো যদি কেউ শিখতে চায়, হ্যাঁ ধরো শিখলো, তো এটা কতদিনের?
ছ মাস।
মিনিমাম।
মিনিমাম ছ মাসের, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, অ্যামাউন্টটা সেটা তোমার সাথে যারা কন্ট্যাক্ট করবে তাদেরকে তুমি সেখানেই বলবে।
একদম। ফিউচার যদি বলো, অনেক কাজ আছে, প্রচুর ফ্যাক্টরি আছে, সেখানে প্লেসমেন্ট দেওয়া হবে।
হ্যাঁ,
তাছাড়া যারা দেশের বাইরে যেতে চায়, যেমন ও তৈরি হচ্ছে এখন যাবে বলে, ঠিক আছে,
শামিম তুমি বাইরে যাবে? শামিম না সুরজিৎ?
তামিম যাবে।
শামিম তুমি বাইরে যাবে?
হ্যাঁ, বাইরে যাবো।
আচ্ছা, কোথায় যেতে চাও? আরবে?
হ্যাঁ, ইচ্ছা আছে।
ওহো, তাহলে ও যাক, আমরা ওর সাথে সাথে পরে ঘুরে আসবো। তারপর বলো।
তো যেতে পারবে, অনেক অপশান থাকে।
হ্যাঁ, আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলেও প্রচুর অপশান রয়েছে এই কাজের।
কাজ দেখো, কাজের লাইনে ঢুকলে ধীরে ধীরে মানুষ এগুলো জেনে যাবে।
হ্যাঁ, তো অপশান রয়েছে প্রচুর। তুমি কি কন্ট্যাক্ট করিয়ে দেবে তাদেরকে?
হ্যাঁ, ভালো কাজ করলে অবশ্যই কন্ট্যাক্ট করাবো, কেন করাবো না?
আচ্ছা, তুমি তাদের কাজের ব্যবস্থা করে দেবে?
হ্যাঁ ও হ্যাঁ, শিখতে ভালো শিখতে হবে অবশ্যই শিখতে হবে।
ওকে, ভালো কাজ করতে হবে অবভিয়াসলি, যে ঢুকলাম ঢুকেই হ্যাঁ কাজ পাইয়ে দেবো এরকম না, তুমি অফিসের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবে।
আর কেউ যদি ভাবে যে আমি শেখা মাত্রই প্রচুর স্যালারি পাবো, এরকম নয়।
অবশ্যই কোনো প্রফেশনেই না, আমাদের ইঞ্জিনিয়ারিংয়েও কি ওই রকম নাকি?
আগে আগে হ্যাঁ
যে কোনো প্রফেশনেই যত তোমার এক্সপিরিয়েন্স হবে, মানে এক্সপিরিয়েন্স গেন করবে, তত তুমি বেটার স্যালারি পাবে, তাই তো?
একদম।
তো এটাও তাই। মুম্বাই থেকে শিখেছিল, আর
ইসমাইল ভাইয়ের কাছে, মনিরুল্লাহর কাছে।
হ্যাঁ ওর টিচারদের নামও বলছে যাদেরকে অনেক রেসপেক্ট করে, তো তাদেরকে আমারও অনেক, তাদের জন্য আমারও অনেক রেসপেক্ট রয়েছে, কারণ সেই মানুষগুলো রমজানকে তৈরি করেছে। আজকে রমজান ঠিক আছে এই ঘরটায় দাঁড়িয়ে আছি, তো সেই কাজ করে। আচ্ছা, সুরজিতের কি ইচ্ছা? ও তো অফিসে চাকরি করে, তার সাথে শিখছে আরও বেটার।
প্র্যাকটিস করছি, কিছুদিন পর যাবো আউট অফ কান্ট্রি।
তুমিও আউট অফ কান্ট্রি?
অবভিয়াসলি।
আচ্ছা, খুবই ভালো, তোমরা চলে যাও, আমাদের গেলে একটু ঘুরতে ডেকো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো, ওরা করছে, তোমরা জেনে গেলে রমজান ডিজাইনার, তো
অবশ্যই অবশ্যই।
সুরজিৎ কোথায় যাবে তুমি?
সে শেখায়। হ্যাঁ
দেখছি, এখনো কিছু চিন্তা ভাবনা করা হয়নি।
সুরজিৎ পেয়েছিল, যায়নি ও, ঠিক আছে, মানে আরো কিছুদিন করে তারপরে যাবে।
আচ্ছা আচ্ছা, আর একটু বেটার হয়ে তারপরে যাবে। তো যারা যারা তোমার কাছে শিখতে চাইবে তারা তোমার সাথে কন্ট্যাক্ট করবে Instagram।
Arkan zero five zero.
আচ্ছা, Arkan zero five zero eight, আর কমেন্ট বক্সে রমজানের নাম্বার দিয়ে দিলাম, আর হচ্ছে কি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কন্ট্যাক্ট করে নিও যারা যারা শিখতে চাও।
দেখি
তো আশা করছি ঠিকঠাকই শেখাবে প্রপার ধরে, শুধু টাইমিংটা একটু সন্ধ্যের পর হবে, কারণ হচ্ছে ওর অফিস থাকে, অফিস করে এসে আবার এটা করে।
করে এসে আমি পড়াই। হ্যাঁ
হ্যাঁ, অফিস থেকে এসে ও করায়। তো যারা যারা যোগাযোগ করতে চাও করতে পারো, তাই তো?
একদম শেখাবো।
শেখাবে তো?
প্রচুর চাপের ব্যাপার, প্রচুর চাপের ব্যাপার।
অনেক হার্ডওয়ার্ক করে মিস্টার খান, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, চাপ তো থাকতেই হবে এই এজে, নাহলে নেক্সট জেনারেশনকে কি দেবে তুমি? তো যাই হোক, চলো তোমরা দেখে নিলে রমজান কি করে।
দিয়ে ছেড়ে দিই
আচ্ছা, ওদের হয়েই এসছে।
আজকে সানডে, সেই জন্য সকাল থেকে পুরো দুপুর পর্যন্ত বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন তেমন ফাঁকা দিনে অনেকটা টাইম দিয়ে দেয়, সেখানে কোনো কিন্তু টাইমের ব্যাপার নেই, মানে যে দু ঘন্টা বা তিন ঘন্টা। ওরা সেই কটায় এসছে গো? আটটায় বোধ হয়, সাড়ে সাতটায় চলে আসছে।
সাড়ে
বাবারে বাবা, আমি ঘুমাচ্ছিলাম তখন না। আর এখন কটা বাজে? একটা, একটা বাজে।
হ্যাঁ,
আরো দুজন আছে, একজনের শরীর খারাপ আর একজন ঈদ কাটাচ্ছে, তাই তো? যারা যারা শিখতে চাইছো বা কি কাজ করবে মাধ্যমিক বা এইচএস এর পরে বুঝতে পারছো না কিভাবে নিজেদের ফিউচার কোন দিকে নিয়ে যাবে, তো তারা কিন্তু এটা শিখতে পারো। Six two nine one three nine six zero zero two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ কল করে বাকি ডিটেলস জেনে নিতে পারো। আমি কত ভালো বউ শুধু একবার দেখো গাইস, রমজানের জামা কাচি কিন্তু আমি পকেট কোনোদিনও চেক করি না।
ধোয়া হয়ে গেছে।
আল্লাহ, ও বলছে এখন ওই সাদা জামাটা কোথায়? আমি বলছি কেন কেচে দিয়েছি। এই দেখো কি বেরোলো সাদা জামা থেকে, পাঁচশো দশ টাকা। এটা চলবে?
কেন শুকিয়ে গেলে চলবে? কেন
দাঁড়াও ভেজে নি। এই যে ছিঁড়ে যায়নি তো?
না গো, টাকা
কেমন বউ, হ্যাঁ সব বউয়েরা আগে বড়দের পকেট দেখে কাচার সময়, আমি কোনো দিনও নোটিস করি না।
আসো রোদে দাঁড়িয়ে আছে।
আমাকে এবার থেকে করতে হবে এরকম একটা একটা করে পাঁচশো পেতে হবে। রুম ট্যুর করার জন্য তো এই বেডশিটটা পেতেছিলাম, এখন এটা তুলে দিতে হবে। ভীষণ মন খারাপ করছে, কিন্তু কিছু করার না। আমরা যদি থাকতাম তাহলে পেতেই রাখতাম, কিন্তু যেহেতু থাকবো না সেই জন্য এগুলো আমি এখন খুলে দেবো। আচ্ছা, লাঞ্চে তো কিছু বানাইনি আজকে। রমজান এনেছে বিরিয়ানি, বিরিয়ানিগুলো সার্ভ করে নিয়েছে। আর এখানে হচ্ছে চাপ, এখানেও রয়েছে।
চাপের তেলটা দেখো খালি সব।
হ্যাঁ, তেলটা খেলে আর দেখতে হবে না এই গরমেতে। তো হয়ে গেছে, চলো এবার গিয়ে আমরা খাই।
হুম,
চলো, খুব খিদে পেয়ে গেছে, আমরা এখন খেয়ে নিই, বুঝলে তো। রমজান কেটে এনেছে এখন আম, তার সাথে হচ্ছে লেবু আর কলা। আমটা মিষ্টি আছে গো।
খুবই টেস্টি।
রমজান আর আমি একটু বেরিয়েছি, শ্বশুর বাড়ি যাবে বলে শপিং করতে এসছে, জানো তো গাইস। ঈদে তো শপিং করেনি, জামার দিকে নজর নেই, খালি প্যান্টের দিকে নজর। এইদিকে আমি শার্টের দিকে নিয়ে এলাম, সেই এসে দেখছে প্যান্ট, কোনো মানে হয় বলো?
কি খোঁজাখুঁজি করছো?
খোঁজাখুঁজি করছি বাবার জন্য, বাবার জন্য টি শার্ট নেবো, এক্সেল নিতে হবে কিন্তু সাইজ পাচ্ছি না।
এটা তো এল সাইজ দেখতে পাচ্ছি।
আর রমজানের জন্য নিল, এবার আমি বাবার জন্য
খোঁজো খোঁজো খোঁজো, আমি নিয়েছি। তাড়াতাড়ি করে নাও। কেন বলো তো?
হ্যাঁ প্যাক করতে হবে।
জামাটাকে কাট না, জামাটা প্যান্টটা, সরি প্যান্টগুলোকে একটু একটু নিচে থেকে সেট করতে হবে। এখানে আবার কোনো এ নেই, টেলর নেই যে করিয়ে নেব।
ট্রায়াল রুমে ঢুকেছে এখন মিস্টার খান, আমি দাঁড়িয়ে রয়েছি বাইরে, দেখা যাক কতক্ষণে ও বেরোয়। একটা একটা করে পড়ছে আর দেখাচ্ছে আমাকে। এখন আমরা চলে এসেছি লেডিস সেকশনে। আমি বলছি আমার কিছু লাগবে না, তাও রমজান আমার জন্য দেখে যাচ্ছে, জানো তো, বললে কথা শোনে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে এক নয় দুই নয় তিন নয় চার নয় পাঁচ ছয় বাজার করে ফেলেছি ছ টাকার, ওইটাই দেখছি।
কি হলো?
শপিং কমপ্লিট, ড্রেসের কালার আর গাড়ির কালার এক। এই যে এখানে শপিং। চলো এবার আরেকটা রমজান বলছে এটা ভালো লাগছে, এটা রমজানের অনেক পছন্দ, বলছে এটা নিতে, কি করবো বুঝতে পারছি না।
হুম, নিয়ে নাও।
ভালো লাগছে।
হুম,
টিন্টেড সুগার পট, এটা আছে ল্যাকমি।
নেল কাটার কি ভালোটা দেবো না নর্মালটা দেবো?
খুব বেশি ডিপ লিপ, মানে লিপটা বেশি ডিপ হয়ে যাবে এরকম না, হালকা। একজনের অবস্থা দেখো এখানে, ঘর ছেড়ে এসে মেঝেতে শুয়েছে। জল আমাদের শেষ হয়ে গিয়েছিল, জল অর্ডার দিয়েছিলাম, দিয়ে গেল। আরো টুকিটাকি কি সব। আচ্ছা এইটা আমি
জল শেষ হয়ে গিয়েছিল, জলটা আনতে হয়েছে।
হ্যাঁ নিচে গিয়েছিল আনতে, দিয়ে গেল, অর্ডার দিয়েছিলাম। আর এটা ও বাড়ি নিয়ে যাব বলে কিছু ওই ভুজিয়া টাইপস জিনিস অর্ডার করেছি। তো যাই হোক, আমরা আজকে কি কি কিনলাম ও বাড়ি যাওয়ার জন্য সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমরা এখনই ব্যাগ গুছিয়ে নেবো, তোমাদেরকে আর দেখাতে পারবো না। প্রথমেই আমাকে রমজান কিনে দিয়েছে এটা, আজকে আমাকে রমজান শপিং করিয়ে দিয়েছে। এটা ওর পছন্দের, ওর মানে আজকে যেগুলো দেখবে সবটাই ওর পছন্দের, মেনলি এটা, এটা খুব সুন্দর। আবার প্যান্টটা নিজে খুঁজে আগে থেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখছি। এই সেটটা আমাকে কিনে দিয়েছে। দেখো, এটা একটা শার্ট নিয়েছে, এটা একটা প্যান্ট নিয়েছে, খুব সুন্দর কালার। এগুলো সব এখন গোছাবো তাই তো আমরা?
একদম।
আচ্ছা, এখানে দুটো টি শার্ট নেওয়া হয়েছে, দুটোই আমার ভীষণ পছন্দের। এর মধ্যে একটা যেটা বাবা সিলেক্ট করবে বাবার, আর যেটা রমজান মানে বাবার হয়ে যাবে নেওয়া, তারপরে যেটা থাকবে সেটা রমজানের। দুটোর কোয়ালিটি খুব সুন্দর, খুব। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাকে এটা নিয়ে দিয়েছে ব্ল্যাক কালার। দেখো একটা রেডের ওপর গেছে, একটা ব্ল্যাকের ওপর গেছে, দুটোই ডিপ ডিপ, বেশ সুন্দর লাগছে। এটা প্যান্ট, এটা কুর্তিটা, এগুলো সব আলাদা আলাদা আমরা সেট করে নিয়েছি। কালার পার্পেলের ওপর দিয়ে প্যান্টটা, এটার সাথে সেট, এটা খুব সুন্দর, পরলে ভালো লাগবে। আচ্ছা, এটা একটা নিয়েছি কুর্তি, এটার সাথে দেখো রমজানের এই শার্টটা অনেক ম্যাচ করে গেছে, এটা আমরা একই দিনে পরবো। রমজান এটা সংসারী মানুষটা কিনেছে, জানো সংসারটা এখন বুঝছে।
রান্না করতে করতে আমি বারবার হাত দিই।
আর কি নিয়েছি গো? আর টুকিটাকি কয়েকটা ওই কসমেটিক্স নিয়েছি জানো তো। একটা ফেস ওয়াশ নিয়েছি, এই যে একটা ফেস ওয়াশ, ও ইউজ করে না জানো তো, আমার ফেস ওয়াশটাই মাঝে মাঝে দু এক সপ্তাহে দু একদিন লাগাই।
ওইটা ফেস ওয়াশ, এইটা নয়।
আবার বুদ্ধি আছে, মানে মনে আছে, আমি খেয়াল করিনি। আর এইটা দুটো পারফিউম নিয়েছে, আর একটা নেল কাটার আমাদের ছিল না,
পারফিউমটা কেন নিয়েছি বলো? আমার যেটা পছন্দের ছিল।
হ্যাঁ ওটা ভেঙে গেছে ঈদের দিনকে।
ভিডিও করে দেখিয়েছি নাকি আমি জানি না।
ভিডিও ছিল না, না ভিডিও ছিল না। তো এটা একটা নেল কাটার,
সত্যি বলছি, ওইটা ওইটার পারফিউমের সেন্টটা খুব ভালো ছিল। ওইটা আমাকে ওইটা আমাকে গিফট করেছিল আমার বন্ধু।
আর এটা বাড়ি, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে গিফট করে দেবো আমাদের অ্যানিভার্সারিতে, ঠিক আছে, কম খরচা হয়ে যাবে। আর এটা হচ্ছে বাড়িতে নিয়ে যাবো বলে অনেকগুলো ভুজিয়া অর্ডার করেছি জানো। আর এটাও রমজান নিয়েছে বাসন ধোয়াধুয়ি কাজের জন্য, ওর বউটা ভালো বাসন ধুতে পারে তো, ওই জন্য ও নিয়েছে। এটা এখানে সবজিও আছে, আর এখানে হচ্ছে চিকেন চাপটা আমি একটু গরম করে নিচ্ছি হালকা করে। মিস্টার খানের কাণ্ড দেখো, এই এত রাতে বানিয়েছে আম দিয়ে টক দই দিয়ে ম্যাঙ্গো লস্যি। কটা কটা বাজে দেখো, বারোটা আঠেরো। এই এত রাতে এখন আমরা এসব করছি। ভালোবেসে যখন বানিয়েছে তখন তো খেতেই হবে। ব্যাগ গোছাতে হবে এখন।